শৌর্য দিবস উপলক্ষে ভারতীয় বায়ুসেনার সূর্যকিরণ অ্যারোবেটিক দল বাইশে এপ্রিল ও তেইশে এপ্রিল পাটনায় নটি হক একশো বত্রিশ জেট এয়ার শো প্রদর্শন করে। এই অনুষ্ঠানের লক্ষ্য হল দেশের যুব সমাজ এবং ছাত্র সমাজকে ভারতীয় বায়ুসেনা বাহিনীর প্রতি আগ্রহী করে তোলা। অনুষ্ঠানের আগে ভারতীয় বায়ুসেনা ঘটনাস্থলটিকে ভালো করে পর্যবেক্ষণ করে। ফ্লাইট লেফটেন্যান্ট কানওয়াল সান্ধু বলেন, এটি দেশবাসীর জন্য একটি অবিস্মরণীয় মুহূর্ত, যেখানে ভারতীয় বায়ুসেনা তাদের বীরত্ব প্রদর্শন করবে এবং যুবকদের ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করতে এবং জাতির সেবা করতে অনুপ্রাণিত করবে।
एयर शो सूर्य किरण के द्वारा, यह अद्भुत नजारा था और आज स्कूल के बच्चों के लिए था। आपने देखे हैरत अंगेज जितना शो था अद्भुत था, आसमान भी क्लियर था। किंतु यह शो इसलिए किया कि हमारे जो जनरेशन आने वाली, हमारे जो आने वाला भारत है, आने वाला झारखंड है, भारतीय वायुसेना, भारतीय फौज के रूप के अपना लाइफ बनाया, वो आकर्षण था, वो भी भारतीय फौज का हिस्सा बने, वो बच्चे भी ड्रीम करें ना हमको भी पायलट बनना है।
এই প্রদর্শনী দেখতে হাজার হাজার দর্শক উপস্থিত হন। ছোট ছোট খুদেরা এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে দেশের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসার নিদর্শন দিয়েছেন। তাদের ইচ্ছে বড় হয়ে তারাও বায়ুসেনার যোগদান করবে এবং দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে।
बहुत अच्छा लगा, बहुत कुछ सीखने को मिला। ऐसा भी लग रहा है कि हमें भी ये करना है और मैं बहुत प्राउड हूँ अपने देश के एयरफोर्स सेना पे एंड बहुत मज़ा आया।
बहुत अच्छा लगा और बहुत प्राउड फील हो रहा है कि हमारा देश इतना इतनी मतलब इतना ऊंचा ऊंचाई पर जा रहा है और बहुत अच्छा लगा कि हमारे देश में ऐसी ऐसी भी चीज़ें अब हो रही हैं जो कि पहले देखने को बहुत कम मिलती थी, लेकिन अभी लेकिन अभी ये बहुत ही प्राउड की बात है कि हमारे सिटी में भी ये हो रहा है।
দেশের পতাকার রঙে রঙিন হয়ে উঠেছিল নীল আকাশ। নটি জেট একই সাথে উড়তে উড়তে আকাশের বুকে নানা গঠন করে। দুদিন ব্যাপী চলা এই প্রদর্শনে মেতে উঠেছে যুব সমাজের একাংশ। তেইশ তারিখ তাদের চূড়ান্ত প্রদর্শনী। এই প্রদর্শনীর পর দেশের যুবকরা তাদের ভবিষ্যৎ দেশের স্বার্থ নিয়োজিত করবে, এমনই আশা করছে ভারতীয় বায়ুসেনা সূর্য কিরণ দল। News time.
ভয়াবহ জঙ্গি হানা, বেছে বেছে খুন ছাব্বিশ জন ভারতীয় নাগরিকদের। পেহেলগাঁওয়ের নারকীয় ঘটনার পর এই মুহূর্তে ক্ষোভে ফেটে পড়ছে দেশ। কাশ্মীর থেকে কন্যাকুমারী, অরুণাচল প্রদেশ থেকে গুজরাট, দেশ জুড়ে দাবি একটাই, চরম প্রত্যাঘাত। সমুচিত জবাব দিতে হবে পাকিস্তানকে। পাক ভূমিতে সেনা অপারেশন হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু এই মুহূর্তে ঘরে বাইরে পাকিস্তানের ওপর চাপ বাড়াচ্ছে ভারত। একদিকে যেমন গোটা বিশ্বের সামনে পাকিস্তানের মুখোশ খুলতে উদ্যোগ নেওয়া হয়েছে, তেমনই নেওয়া হয়েছে একের পর এক কূটনৈতিক স্ট্রাইক। বৃহস্পতিবার সাউথ ব্লকে ডেকে পাঠানো হলো বারোটি দেশের কূটনীতিকদের। সূত্রের খবর, এই বৈঠকে ভারতের পক্ষ থেকে গোটা বিশ্বের সামনে তুলে ধরা হয়েছে। ভয়াবহ জঙ্গি হামলার পরেই গোটা বিশ্বে নিন্দার ঝড় উঠেছিল। আমেরিকা থেকে রাশিয়া, এমনকি মুসলিম বিশ্বের দেশগুলিও কড়া নিন্দা জানিয়েছে। এমনকি গত কয়েক মাসে Bangladesh এর সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটেছিল, কড়া প্রতিক্রিয়া জানিয়েছিল সেদেশের সরকারও। এবার গোটা বিশ্বজুড়ে পাক বিরোধী জনমত তৈরি করতেই ভারতের এই উদ্যোগ বলে মনে করা হচ্ছে, যাতে আগামী দিনে কোনো বিশ্ব মঞ্চে পাকিস্তান আর তাদের মিথ্যে প্রোপাগান্ডা প্রচার না করতে পারে। Bangladesh এর মতো ভারতে চিকিৎসার জন্য আসে পাকিস্তানের একটা বড় অংশের মানুষ। বৃহস্পতিবার পাকিস্তানের সমস্ত মেডিকেল ভিসা বাতিলের ঘোষণা করল ভারতের বিদেশ মন্ত্রক। পাশাপাশি সাতাশে এপ্রিলের মধ্যে ভারতে থাকা পাক নাগরিকদের দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বন্ধ করে দেওয়া হয়েছে পাকিস্তানের সঙ্গে সমস্ত বাণিজ্য সম্পর্ক। বুধবারই পাকিস্তানের সঙ্গে সিন্ধু জল চুক্তি বাতিল ঘোষণা করেছিল ভারত। উনিশশো ষাট সালের এই চুক্তি বাতিল হলে সিন্ধু, গিলগিট বালতিস্তান, পাঞ্জাব সহ পাকিস্তানের একটা বড় অংশের কৃষিকাজ ভয়াবহ ক্ষতির মুখে পড়বে। সংকট হতে পারে পানীয় জলেরও। তথ্য বলছে, সিন্ধু ও তার উপনদীগুলোর ওপর নির্ভর করে পাকিস্তানের পাঁচ ভাগের এক ভাগ জিডিপি। সেক্ষেত্রে পাকিস্তানের অর্থনীতি আরও দুর্বল হয়ে পড়বে বলেই মনে করছে ওয়াকিবহল মহল। পাশাপাশি এদিন আরব সাগরে মিসাইল মহড়াও দিল ভারত। আইএনএস সুরাত থেকে এই মিডিয়াম রেঞ্জ মিসাইল ছুড়ে নিজেদের শক্তির পরিচয় দিল ভারত।
পাশাপাশি ভারতের পক্ষ থেকে হাই অ্যালার্টে রাখা হয়েছে স্থল, নৌ ও বায়ুসেনাকেও। আর ভারতের একের পর এক পদক্ষেপেই কার্যত থরহরি কম্প পাকিস্তান। বৃহস্পতিবার দিনভর একের পর এক বৈঠক করলেন সেদেশের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তালিকায় রয়েছে পাকিস্তানের নিরাপত্তা কমিটির বৈঠকও। বৈঠক শেষে ভারতের সঙ্গে বাণিজ্য না করা সহ একাধিক বার্তা দিলেও ভারতের একের পর এক পদক্ষেপ যে কাঁপান ধরিয়েছে পাক সরকারের বক্তব্যে তা একেবারেই স্পষ্ট। News time.
ব্যবস্থা নেবার হুঁশিয়ারি দিলেন নরেন্দ্র মোদী। জঙ্গিদের এলাকা চিহ্নিত করে তাদের ঘাঁটি মাটিতে মিশিয়ে দেওয়া হবে, সরাসরি বার্তা পাঠালেন প্রধানমন্ত্রী।
I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backers. We will pursue them to the ends of the earth. India's spirit will never be broken by terrorism. Terrorism will not go unpunished. Every effort will be made to ensure that justice is done.
Pahalgam হামলায় ছাব্বিশ জনের মৃত্যু হয়েছে। কেউ তাঁর সন্তানকে হারিয়েছে, পিতৃহারা হয়েছে সন্তানেরা, স্ত্রীরা হারিয়েছে স্বামীকে। কিন্তু এই দুঃসময়ে পরিবার একা নয়, গোটা দেশের মানুষ হতভাগ্য পরিবারের সঙ্গে রয়েছে, বার্তা নরেন্দ্র মোদীর।
बाईस अप्रैल को जम्मू कश्मीर के पहलगाम में आतंकियों ने मासूम देशवासियों को जिस बेरहमी से मारा है, उससे पूरा देश व्यथित है, कोटि कोटि देशवासी दुखी हैं। सभी पीड़ित परिवारों के इस दुख में पूरा देश उनके साथ खड़ा है। करगिल से कन्याकुमारी तक हमारा दुख एक जैसा है, हमारा आक्रोश एक जैसा है।
দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলা, দু হাজার ষোলো সালে উড়ি হামলার পর প্রত্যাঘাত করেছিল ভারত। বিদেশের মাটিতে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয় সার্জিক্যাল স্ট্রাইক করে। পহেলগাঁও হামলার পর ফুঁসছে গোটা দেশের মানুষ। এই নৃশংস হামলার জবাব চায় মানুষ। প্রধানমন্ত্রীর কথায় ফুটে উঠল একশো চল্লিশ কোটি মানুষেরই প্রত্যাশা। News time.